Oh my God, সেই দিনের লাউটার মতো খুবই সুন্দর লাউ।
এই সাইডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও
এখন শশাটা কেটে ফেলে, এটা আমি ধরি মাই, এটা এক হাতে নিচে রাখো।
এইটা ও বাবা, এ তো কাটা কাটা,
হ্যাঁ ওইটা কাটতে হবে। হ্যাঁ দেশি শশা এটা।
তাই নাকি?
হ্যাঁ
এ তিতা হবে না তো আবার?
জানি না, প্রথম কাটলাম তো।
হুম,
দেখছো, এই দেখো
কি এটা কাঁচা খাইও, এগুলা সালাদ করে খাইও, এগুলা রান্নার জন্য করতে হবে না।
এটা মরিচ ছিল। হ্যাঁ নাও কাটো। না জাস্ট ফ্লেভারের জন্য তিনটা মরিচ নাও, থ্রি।
বড় বড় তিনটা নেই, অনেক সুন্দর মরিচ হয়েছে, মরিচগুলো সুন্দর হয়েছে।
আমার হাজবেন্ডের মতো সুন্দর। ক্রাঞ্চি। এটা কি কি আছে ইয়ানা?
আর না
এই ontbijtkraantje.
ওই যেটা খেত তার আর একটা কোম্পানিরটা নিও। আর আমি দেখি আমার কি কি আছে।
অল্প ছায়া দিচ্ছ।
হ্যাঁ।
এটাও দামি খুব, কিন্তু একবার আমি মানে একটু খাইছিলাম, আমার কাছে ভালো লাগছিল না।
খেয়েছিলে একবার?
কি?
এই
এটা আমার কাছে ওইটাই বেশি মজা লাগে। তাই ইয়ানা বললো টেস্ট করে দেখতে চাই,
এটা কি পেটজিকেরটা মু?
হ্যাঁ।
টেস্ট করে দেখতে চাই ইয়ানা।
আর এখানে হলো চেরি আর আঙ্গুর।
এগুলো সব ইয়ানা করছে, এগুলো সব কিন্তু রেসিপি আছে, ওই রেসিপি ফলো করেই করে।
তোমার বাটিটা কিসের তুমি কি জানো? এটা
হ্যাঁ, কোকোনাটটা।
Chia seed.
বাড়ি কে কিনেছিল তুমি?
না, অন্ত কিনেছে।
অন্ত আমাকে গিফট করেছিল, কিন্তু ইয়ানা ইউজ করে।
লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, জানি না কেন বাবা ভালো লাগে না।
বাবার টেস্ট হয়তো এটা অত সুন্দর না, তাই।
আমারটা ভালো লাগছে।
হ্যাঁ
আমার একটু
হুম।
আর ওইটারও তো সুন্দর স্মেল আছে। আমি অনেক আগে খেয়েছিলাম। হুম, এটাও তো নাম করা এটা কোম্পানি।
না, এখন আমি চালাটা দিব।
কম্পেয়ার করলে ওইটা আমার কাছে বেশি ভালো লাগে।
ঠাকুর, তুমি করতে পারবো?
কাটতে হবে। হ্যাঁ এই যে এই ছুরিটা দিয়ে জাস্ট এইভাবে ধরো, নিউটেলার গোসটা ধরো।
ওকে, আমি এভাবে করি না, আমি এভাবে করি, এই এভাবে পুরা নিয়ে আসি, পুরা নিয়ে আসি আমি।
খোলা যাচ্ছিল না,
আমি I do it completely, I take it away.
একটু পড়ে গেছে ভিতরে।
Yeah, this.
Okay.
এটা সব।
এটাই সব
হুম।
সব মিশিয়ে ফেলতে হয়। অনেক হেলদি একটা ডেজার্ট।
ব্রেকফাস্ট খাবারও হতে পারে।
নিউট্রেলার অল্টারনেটিভ হানি দেওয়া যায় না, মধু?
হ্যাঁ মা, আমার এই চকলেটটা পছন্দ।
আচ্ছা, অথবা কোনো কনফিতুর, মানে জ্যাম যেটা।
আমি এটা ইউজ করছি।
আচ্ছা, অনেক ইয়াম্মি।
Ah, هذا الشيء اللي كتقول.
Yeah, hello, thank you.
Hallo. Geen probleem.
Packet এসেছে রীতা মুকুলের, অ্যামাজন থেকে অর্ডার করেছিল।
আমাদের বেলজিয়ামের বাংলাদেশি দোকানগুলিতে সব কিছু পাওয়া যায়, যা চাই সব কিছুই পাই। একটু বেশি দামে কিনতে হয়, তারপরেও পাওয়া যায়। তবে শখ বলে একটা কথা আছে না, আমরা যে পরিমাণ পরিশ্রম করি, যে পরিমাণ অর্থ ব্যয় করি এই শখগুলি মেটানোর জন্য, তা দিয়ে অনেক কিছুই কেনা সম্ভব। তবে আমার মতো শীতপ্রধান দেশে যারা আছে, যারা শখ করে আমার মতো গাছ লাগায়, তারাই এর মর্মতা বুঝতে পারবে। গাছ থেকে একটা শশা পাড়া, একটা লাউ পাড়া, কয়েকটা মরিচ তুলে নেওয়া, এগুলি যে কতটা তৃপ্তির, এই তৃপ্তি টাকা দিয়ে কেনা কখনোই সম্ভব না। উন্নত বিশ্বে একটা কথা আছে, সবাই বলে টাইম is money. আসলেই সত্যি, এখানে প্রত্যেকটা মিনিট সেকেন্ড কাউন্ট করা হয়। আর আমি যে পরিমাণ সময় বাগানে দেই, এই সময়টুকু যদি আমি কাজ করি, অনেক টাকা ইনকাম করা সম্ভব। তাছাড়া এই যে ইউটিউবের কথাই বলছি, আমার ইউটিউবে তেমন কোনো ভিউ হয় না। ভিউ নেই মানে কোনো আর্নিং নেই। তারপরেও যে শখ করি, শখের তোলা লাখ টাকা। আর একটা সময় এই শখগুলি আমার অবসরের সঙ্গী হবে। একটা সময় আমার খুব ভালো লাগবে এই ভিডিওগুলি দেখতে। আমি প্রফেশনাল কেউ না, আনাড়ি হাতে এই ফুটেজগুলি নেওয়া। আজ সেই ফুটেজ থেকেই একটা ভিডিও তৈরি করি। আর আমার এই আনাড়ি হাতের ভিডিওগুলি যারা আমার সঙ্গে থেকে এনজয় করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই বুঝে ফেলেছেন কি ভাজি করছি। অনেকে ফেলে দেয়, অনেকে খুব মজা করে খায়। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ভর্তা কিংবা ভাজি, রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে। আর পেঁয়াজটা লাস্টে দিলাম কেন?
আমাদের বেলজিয়ামে যে পেঁয়াজগুলি পাওয়া যায়, বিশেষ করে সাদা পেঁয়াজগুলি প্রথমে দিলে না পানি বেরিয়ে যায়, এতে করে স্বাদও পাওয়া যায় না আর খেতে একদমই মজা লাগে না। লাউ এমন একটা সবজি যার কিছুই ফেলতে হয় না। আর চিংড়ি মাছ, মাংস যেটা দিয়েই রান্না করি না কেন খুব ভালো লাগে। ভাজি কমপ্লিট, একটা লাউ দিয়ে দুই ধরনের আইটেম, খুবই মজা দুইটা আইটেম, খুব মজা করে খাওয়া হবে।
হ্যাঁ, এটা তো ভালো লাগতেছে ভাই, আমার পায়ে কন্টিনিউয়াস ব্যথা, এটা তো ভালো লাগতেছে দেখলাম।
তোমার কত ভালো ভালো জুতা আছে, সেটা রেখে তুমি এখন এই জুতা পরে ফেডেক্সে যাচ্ছ। তোমার মোজার সঙ্গে তো মানাচ্ছে না, লেভিসের মোজা পরেছো আর আননোন ব্র্যান্ডের একটা জুতা পরে যাচ্ছ তুমি।
এটা এটা নোন, এটা তোমার সেফটি শুর জন্য বিখ্যাত মার্ক এটা। This one for safety shoe, Landmark is very famous for safety shoe. This one, this is very nice. এটা সেফটি শু মনেই হচ্ছে না, এটা দেখতে মনে হচ্ছে স্পোর্টস।
হ্যাঁ সেটাই তো দেখছি।
আমার ট্রেন মিস হচ্ছে।
যাবা গাড়িতে করে,
সে কোন, আমি আরেকটা অর্ডিনারি গাড়ি কিনবো, টয়োটা, ওটা নিয়ে কাজে যাব। আর বিএমডব্লিউ নিয়ে যাবো উইকেন্ডে বউ বাচ্চা নিয়ে বেড়াতে। আইডিয়াটা ভালো না? এটাই তো সবাই করে।
অনেক ভালো। হ্যাঁ দেখো না আমি সাইকেল নিয়ে যাই,
হ্যাঁ, সাইকেল নিয়ে তো আমি বাজারে যাই, বাজার করতে যাই, সাইকেল নিয়ে যাই। আমি ভেবেছি যে জুতা ফেরত দিতে হবে কিনা, ওইটা একটা অনেক দামি কিনেছি, স্কেচার সব খুব ইয়ে, কিন্তু এত ভারী আর তাছাড়া আমার পায়ের জন্য, এই জন্য আমি এটা কিনলাম। এখন আমার একটু আর একটা রং চয়েস করে দাও দি, আর একটা কিনবো, আর একটা কিনবো। এক এক একদিন একটা পরে যাবো না, রোজ এক জুতা পরে যায় নাকি মানুষ?
তোমার কি আমি ফিরে পাবো ফেডেক্স থেকে? আর ফিরে আসবা তুমি?
হ্যাঁ,
তুমি যেভাবে ফ্যাশন করে করে ফেডেক্সে যাও,
এরকম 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 যায়, একজনে আসে, হেই দেও কিনেছে, এখন ফেডেক্সেরটা কেনে, সিলভিয়া কিনেছে, তারপরে এটা কিনেছে, দু একজন আছে এরকম, দু একজন আছে। এরা ফেডেক্সে তো আমাদেরকে সেফটি জুতা দেয়, সেফটি শু দেয় তো, তারপরে আমরা এসব করি। আমাদের যে সেফটি শু যেটা ফেডেক্স থেকে দিয়েছে, ওটার দাম hundred eight pound, British pound, hundred eight British British pound.
কাজ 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 করো আমেরিকান,
আ এটা এটা অনেক হালকা, এটা অনেক সুন্দর। আরে অনেক সুন্দর।
যেটা বলছি কাজ করো আমেরিকান ফার্মে, আর ইউজ করো হলো ব্রিটিশ জিনিস।
শোনো, এটা পৃথিবীতে তো এটা একটা ইয়ে আছে, একটা চিরসত্য আছে। কোনটা সুন্দর জানো? American salary, German car, Bangladeshi বউ।
ওকে, যাচ্ছ আমেরিকান কোম্পানিতে আর সরকারি ই নিয়ে যাচ্ছ খাবারের বক্স, সরকারি খাবারের বক্স।
ওয়াও, এটা ম্যাচ করেছে। ওয়াও, এটা তো খুব অনেক সুন্দর, অনেক লাইট। ওকে, আমার তো সময় নেই, কিন্তু তোমাকে পরে দেখাবো।
গ্যারেজে তো তোমার গাড়ি, গাড়িতে স্টার্ট দিবা কিভাবে তুমি?
ওসব কিচ্ছু না, শুধু ব্যাগ, শুধু ব্যাগ, ওর ভিতরে সব আছে।
আচ্ছা, তুমি গাড়ি স্টার্ট দিবা কিভাবে? এই যে তোমার ব্যাগ,
চাবি নাই এর ভিতরে?
আমি তো জানি না তোমার ব্যাগ তো আমি ধরি না তো।
চাবি সেরে রাখছো নাকি তুমি?
মেয়েরা নাকি হাজব্যান্ডের মানি ব্যাগ থেকে টাকা পয়সা চুরি করে, আমি তো জানি না তোমার ব্যাগ।
এই যে আমার চাবি। মেয়ের বাঙালি মেয়েরা করে এটা, ভদ্র মেয়েরা করে না।
আমিও তো বাঙালি না, আমি বাংলাদেশি না, কিন্তু আমি জানিও না তো।
না না, এই যে এর ভিতরে, এর ভিতরে সব আছে, এর ভিতরে সব সব নাই।
এখন আমি সেই জন্য জানি না।